নম্বর প্রশ্নে বলেছে যে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ষোলো, চব্বিশ ও বত্রিশ দ্বারা বিভাজ্য। ষোলো, চব্বিশ ও বত্রিশ এর লসাগু কত? না, এর লসাগু হচ্ছে ছিয়ানব্বই। তাহলে ছিয়ানব্বই এই চারটি অপশানের মধ্যে কাকে ভাগ করতে পারবে? তো অপশানগুলি পূর্ণবর্গ হতে হবে। তো অপশান এ পূর্ণবর্গ নয়, তো অপশান এ কে তো হবে না। অপশান বি দুশো ছাপ্পান্ন পূর্ণবর্গ, তিনশো চব্বিশও পূর্ণবর্গ, পাঁচশো ছিয়াত্তর পূর্ণবর্গ। তো ছিয়ানব্বই একমাত্র পাঁচশো ছিয়াত্তরকেই ভাগ করতে পারে, বাকি দুটোকে পারে না, তাই পাঁচশো ছিয়াত্তর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তেইশ নম্বর অঙ্কে বলেছে তিন অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা দশ, বারো, পনেরো দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে চার ভাগশেষ থাকবে। তো দশ, বারো, পনেরো এর লসাগু কত? না, এর লসাগু হচ্ছে ষাট। ষাট যাকে যাকে ভাগ করতে পারবে, দশ তাকে ভাগ ভাগ করতে পারবে, বারো ভাগ করতে পারবে, পনেরো। তখন তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নশো নিরানব্বই। তো দেখি নশো নিরানব্বইকে ষাট কত পর্যন্ত ভাগ করতে পারে? তো ষাট এককে ষাট, তো পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ, তিনশো ষাট। তার যে উনচল্লিশ যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে উনচল্লিশ বাদ দিয়ে কত বলেছে? যে চার ভাগশেষ হিসেবে রাখতে বলেছে। তাহলে উনচল্লিশের জায়গায় যদি চার ভাগশেষ রাখতে হয় তাহলে কত বাদ দিতে হবে এখান থেকে? তো মাইনাস করে দিতে হবে পঁয়ত্রিশ। তাহলে এই পঁয়ত্রিশ মাইনাস করা মানে নশো নিরানব্বই থেকেই পঁয়ত্রিশ মাইনাস করো। তো নশো নিরানব্বই থেকে পঁয়ত্রিশ মাইনাস করলে অর্থাৎ নাইন সিক্স ফোর। তো এই অপশানের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ।